এটা হচ্ছে হলো আমাদের লাউ শাকের জমি। এই জমিতে আমরা লাউ শাক চাষ করেছি। এই লাউ শাকের সাথে কিন্তু আমরা লাল শাক দিয়েছিলাম। লাল শাক আগেই বিক্রি হয়ে গেছে, এখন লাউ শাকগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এই লাউ শাক কাটার জন্য আমরা লোক নিয়ে আসছি, তারা কাটবে। সবাই কিন্তু আবার লাউ শাক কাটতে পারে না। এই লাউ শাক কাটার জন্য আলাদা যাদের অভিজ্ঞতা আছে সেই ধরনের লোকদেরকে লাগে, কারণ এটা একটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে কাটা হয়। সবাই পারে না এই লাউ শাক কাটতে। তো দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু লাউ শাকগুলো কাটছে। লাউ শাক কিন্তু আমাদের দেশে বেশ জনপ্রিয় একটি শাক এবং দিনে দিনে এই লাউ শাকের চাষ বেড়েই যাচ্ছে।
কাকু তুমি কাটবা না? কে পারো না?
তো এক বিঘা লাউ শাক চাষ করতে আপনার দশ হাজার টাকা খরচ হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এক বিঘা আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আপনি লাউ শাক বিক্রি করতে পারবেন। তো লাউ শাক চাষ করা যেরকম লাভ, সেরকম বাজারে কিন্তু এর চাহিদা আছে, লাউ শাকের ব্যাপক চাহিদা। লাউ শাক আমাদের দেশে দিনে দিনে এর চাহিদা বেড়ে যাচ্ছে। তো যে সকল ভাইয়েরা আপনারা শাক চাষ করেন, আপনারা লাউ শাক চাষ করে দেখতে পারেন, এতে কিন্তু ভালো একটা মুনাফা আসে। তো আমরা এখানে পাঁচ বিঘার মতো করেছি লাউ শাক, কারণ এর বাজারে বেশ চাহিদা। আর আপনার এর সাথে আমরা লাল শাক দিয়েছিলাম, লাউ শাক আগেই বিক্রি করে ফেলেছি, কারণ দুইটা শাক একসাথে করা যায়। লাউ শাকের সাথে আপনি লাল শাকও করতে পারবেন এবং লাউ শাকও করা যায়। দুইটা শাক একসাথে করলে হয় কি আপনার লাভটা বেশি আসে। লাল শাক আগেই উঠে নিয়ে বিক্রি করা হয়ে গেছে, এখন আমরা এই লাউ শাক বিক্রি করছি। এই লাউ শাকগুলো কেটে আমরা এখন একটি ঠান্ডা জায়গায় রাখবো। এই চারটা করে আটি দিয়ে আমরা একটি আটি বাঁধা হয়, চারটা করে লাউয়ের ডোগা দিয়ে একটি করে আটি বাঁধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি করে ডোগা দিয়ে একটি আটি বাঁধা হয়। তো আমরা এখন এই গাছের ছায়ার নিচে আমরা এই লাউ শাকগুলো রেখে দিচ্ছি, যেন লাউ শাকগুলো কালার নষ্ট না হয়।
এবং এর বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এগুলো সুন্দরভাবে সাজাতে হয়, না হলে লাউয়ের ডোগাটা নষ্ট হয়ে যায়। তো আমরা এখান থেকে এগুলো গাড়ির মাধ্যমে আমরা বিকালের দিকে আমরা বাজারে নিয়ে যাব। তো আপাতত এখানে সাজিয়ে রাখছি আমরা। এগুলো লাউ শাক আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু সাজানো হচ্ছে। এবং এইভাবে গাছের ছায়া রেখে দিলে হয় কি, আপনার লাউ শাকের যে কালারটা খুবই ভালো থাকে, মানে নষ্ট হয় না, সবুজই থাকে। তো লাউ শাক কিন্তু আপনার একটি ভালো লাভজনক একটি শাক। আপনারা এই লাল শাকটি আপনারা এই লাউ শাক চাষ করতে পারেন।